ইরান বনাম ইসরায়েল, সামরিক শক্তির তুলনায় কে বেশি এগিয়ে? আসুন জেনে নেই। বিশ্বের অন্যতম স্পর্শকাতর ও উত্তেজনাপূর্ণ অঞ্চল মধ্যপ্রাচ্য, আর এই অঞ্চলের দুইটি গুরুত্বপূর্ণ শক্তি হল ইরান এবং ইসরায়েল। এদের মধ্যে কে সামরিক শক্তিতে এগিয়ে আছে, এই প্রশ্ন বহুদিন ধরেই কূটনীতিক মহল ও সাধারণ মানুষের কৌতূহলের বিষয়। চলুন সংক্ষেপে তা জেনে আসি। প্রথমেই আসা যাক সেনা সংখ্যায়। ইরানের সক্রিয় সামরিক বাহিনীর সদস্য সংখ্যা প্রায় পাঁচ লাখ, যা ইসরায়েলের তুলনায় অনেক বেশি। জনসংখ্যা ও ভৌগোলিক বিশালতার কারণে ইরান এই সংখ্যাগত শক্তিতে এগিয়ে আছে। তবে শুধু সেনা সংখ্যা নয়, আধুনিক প্রযুক্তি ও যুদ্ধের সক্ষমতাই আজকের গুরুত্বপূর্ণ বিষয়। উন্নত প্রযুক্তির দিক থেকে ইসরায়েল বেশ এগিয়ে। ইসরায়েলের কাছে রয়েছে বিশ্বের সবচেয়ে উন্নত যুদ্ধ বিমান F thirty five stealth fighter, অত্যাধুনিক আয়রন ডোম ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা এবং নানা ধরনের উন্নত ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা প্রযুক্তি। এছাড়াও ইসরায়েলের সামরিক বাহিনী উচ্চ প্রযুক্তি নির্ভর, যা যুদ্ধক্ষেত্রে দ্রুত সিদ্ধান্ত ও কার্যকর আক্রমণ প্রতিরক্ষার জন্য গুরুত্বপূর্ণ। অন্যদিকে ইরান মিসাইল ও ড্রোন শক্তিতে অনেক দূর এগিয়ে রয়েছে। তাদের হাতে রয়েছে হাজার হাজার স্বল্প, মধ্যম ও দূরপাল্লার ক্ষেপণাস্ত্র। ড্রোন প্রযুক্তিতেও ইরান উল্লেখযোগ্য উন্নতি করেছে, যা আঞ্চলিক সংঘর্ষে প্রভাব ফেলতে পারে। তবে বিমান বাহিনী ও উচ্চতর প্রযুক্তির দিক থেকে ইরান এখনও ইসরায়েলের চেয়ে পিছিয়ে রয়েছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্থক্য হল পারমাণবিক শক্তি। ইসরায়েলের হাতে অঘোষিত পারমাণবিক অস্ত্র রয়েছে বলে আন্তর্জাতিক মহলে ধারণা করা হয়। বিপরীতে ইরান এখনও পারমাণবিক অস্ত্র তৈরি করেনি, যদিও তাদের পারমাণবিক কর্মসূচি নিয়ে নানা বিতর্ক ও উদ্বেগ রয়েছে। সব মিলিয়ে বলা যায়, ইসরায়েল প্রযুক্তি, বিমান বাহিনী ও প্রতিরক্ষা ব্যবস্থায় বেশ এগিয়ে, আর ইরান সেনা সংখ্যা, ক্ষেপণাস্ত্র ও ড্রোনের সংখ্যায় শক্তিশালী। কে এগিয়ে তা নির্ভর করবে সংঘর্ষের ধরন ও পরিস্থিতির ওপর। যদি উপস্থাপনাটি ভালো লেগে থাকে, একটা লাইক দিয়ে পাশে থাকতে পারেন। ধন্যবাদ।